আর এটাই কিন্তু আমাদের তুলসী গাছ, ওই পাশে আরও আছে, তো এটা বড় হয়েছে তো এইখান থেকেই নেই। আর যেহেতু এখন বৃষ্টির সময় তাই পাতাগুলো কিন্তু খুব সুন্দর লকলক করছে, দেখো কত সুন্দর। আর আজকে একটু দেখো নতুন শাড়ি পরে, নতুন শাড়ি, নতুন ব্লাউজ, নতুন সাজ নিয়ে এসেছি। ভাবলাম আজকে একটু অনেকদিন পরে ভালো করে একটু সাজগুজু করি, মনটাও চাচ্ছে একটু সাজ সাজ করতে, তো ভাবলাম সাজি। কেন তোমরা প্রত্যেকটা ভিডিও দেখো, আমি বাড়িতে কিন্তু যেমনই থাকি তেমনভাবেই আমি ব্লগে আসি। তো আজকে একটু ভাবলাম সাজুগুজু করি, তো সেই কারণে সাজুগুজু করলাম। আর এই শাড়িটা কেমন লাগছে আর আমাকে সাজটা কেমন হয়েছে তো তো দেখো আমি তোমাদেরকে বলেছিলাম যে আমাদের পুঁইশাক গাছ হয়েছিল ওইখানে, তো দেখো বাবা কত সুন্দর করে দিয়েছে। এই দেখো মাচার পরে ডাঁটাগুলো দিয়ে দিয়েছে, এতে কিন্তু একদম ভরে যাবে আশা করা যায়। আর কি হবে কি না হবে জানি না, তবে মনে হয় ভরে যাবে। খুব সুন্দর গাছ হয়েছে আজকে। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। বড়দেরকে জানাই আমার প্রণাম, আর ছোটদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। তো সাগরিকা নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো আজকের থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো যে কি হতে চলেছে। তো হ্যাঁ, কি হতে চলেছে কি না চলেছে তোমরা পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। তো সকাল সকাল স্নান করে শাশুড়ির লক্ষ্মী বৌমা হয়ে চলে এসেছে আমাদের মন্দিরে পুজো দিতে। সকালের সমস্ত কাজ কিন্তু কমপ্লিট করা হয়ে গেছিলো, তো ভাবলাম একবারে স্নান করে ফ্রেশ হয়ে তারপরে তোমাদের সামনে চলে আসবো। তো চলো, শাশুড়ির লক্ষ্মী বৌমা যতক্ষণ হয়েছে পুজো তো দিতেই হবে, তা একদম পুজোটা দিয়ে নিই তারপরে। তা এখন পুজোটা দেবো। আর এখানে দেখো মা রাত্রেবেলায় যখন সন্ধে লাগাতে আসে তখন কিন্তু বাসনগুলো তুলে রেখে দেয়, তাহলে সকালে আর তোলা লাগে না। দেখো একটা কাজ কিন্তু ভুলেই গেছি, বাকি ফুলগুলো কিন্তু তুলতেই মনে নেই। দেখেছো কি অবস্থা? আগে আমি এইগুলোকেই তুলে নিই।
আর আজকে একটু দেখো নতুন শাড়ি পরে, নতুন শাড়ি, নতুন ব্লাউজ, নতুন সাজ নিয়ে এসেছি। ভাবলাম আজকে একটু অনেকদিন পরে ভালো করে একটু সাজগুজু করি। হ্যাঁ, মনটাও চাচ্ছে একটু সাজ সাজ করতে, তো ভাবলাম সাজি। কেন তোমরা প্রত্যেকটা ভিডিও দেখো, আমি বাড়িতে কিন্তু যেমনই থাকি তেমনভাবেই আমি ব্লগে আসি। তো আজকে একটু ভাবলাম সাজুগুজু করি, তো সেই কারণে সাজুগুজু করলাম। আর এই শাড়িটা কেমন লাগছে আর আমাকে সাজটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর এখন আমি বাসনগুলো ধুয়ে নিয়ে আসবো, আর তার আগে রান্নাঘর এই ঠাকুর ঘরটাকে পোছা লাগাবো। আর এখানে দেখো পাশের মা কিন্তু ফুল আগে থেকেই আমাকে তুলে দিয়ে গেছে, আর এখন শুধু নেবো কটা তুলসীর পাতা নিয়েই আমি পুজোটা দেবো। আর এদিকে তো নিশানতলা আছে, তো নিশানতলা তো প্লাস্টার করা নেই, তো মোছা তো যায় না, তো এমনি এরকম ভাবে মুছে নিয়ে যায় কি জল দিয়ে ধুয়ে দিয়ে যায়, এই যে এরকম ভাবে কি করবো, এটা প্লাস্টার করা নেই তো। তো বাসন তো আমার ধোয়া হয়ে গেছে, আর এখন নিয়ে নেবো কিছু তুলসী পাতা। ফুল তো মা তুলে দিয়ে গেছিলো, কিন্তু তুলসী পাতা তুলে দেয়নি, তো তুলসী পাতা নিয়ে আসি। হ্যাঁ, আমি এদিক দিয়ে যাচ্ছি। আর এটাই কিন্তু আমাদের তুলসী গাছ, ওই পাশে আরও আছে, তো এটা বড় হয়েছে তো এইখান থেকেই নেই। আর যেহেতু এখন বৃষ্টির সময়, তাই পাতাগুলো কিন্তু খুব সুন্দর লকলক করছে, দেখো কত সুন্দর। আর এখন আমি এগুলো কলপাট থেকে ধুয়ে নিয়ে আসবো।
এর ভিতরে একটা চামচ ছিল, চামচটা এখন দেখছি না, তো আমি হাত দিয়েই দিয়ে দিচ্ছি। আর নকুলদানা নেই, মানে মা চিনি নিয়ে এসছে, নকুলদানা থাকলে দিতে সুবিধা হয়। তো দেখো আমার ঠাকুর ঘরের পুজো কিন্তু দেয়া কমপ্লিট হয়ে গেছে। সব প্লেটে প্লেটে কত সুন্দর প্রসাদ ভগবানকে দিয়েছি, কত সুন্দর লাগছে। আর এটাই আমাদের ঠাকুর, তোমরা তো সবাই জানো সব ঠাকুরই আছে, তবে আমরা হরিচাঁদ ঠাকুরের দীক্ষায় দীক্ষিত যেহেতু, তাই সিংহাসনে কিন্তু সব ঠাকুরই আছে, তবে হরিচাঁদ ঠাকুরটা আমাদের ঘরে বিশেষ করে। দেখো ঈশ্বর সবার মঙ্গল করুক। আর জানো তো ভক্তিতেই মুক্তি, ভগবানের প্রতি বিশ্বাস ভক্তি রাখলে তবেই কিন্তু ভগবান তোমার ডাকে সাড়া দেবে। হরি বল হরি বল। তো দেখো আমি তোমাদেরকে বলেছিলাম যে আমাদের পুঁইশাক গাছ হয়েছিল ওইখানে, তো দেখো বাবা কত সুন্দর করে দিয়েছে। এই দেখো মাচার করে ডাটাগুলো দিয়ে দিয়েছে, এতে কিন্তু একদম ভরে যাবে আশা করা যায়। আর কি হবে কি না হবে জানি না, তবে মনে হয় ভরে যাবে। খুব সুন্দর গাছ হয়েছে। আজকে যেহেতু রোদ্রের তাপটা বেশি, তাই গাছগুলো একটু শুকিয়ে শুকিয়ে গিয়েছে। আর এখানে যখন পুরো পুঁই শাকগুলো ভরে যাবে আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর ওইদিকে দেখো লঙ্কা গাছ, বৃষ্টি পেয়ে বেশ জ্বালিয়েছে, লঙ্কাও কিন্তু ধরেছে। আর আমি কিন্তু এখনো স্নান করে জামা কাপড় ধুইনি, আজকে তোমাদেরকে দেখা। তো এই যে দেখো স্নান করে কাপড় চোপড় আছে, আর তোমাদের দাদা ভাইয়েরও গেঞ্জি, ঈশার কিছু জামা কাপড় আছে। তো আমি এখন এইগুলোকে ধুয়ে নেব। আগে পুজো দিতে গেছিলাম তো ওর জন্য ধুতে পারিনি, তো এখন ধুয়ে নেব। বেশি কিছু নেই, এগুলো পরে হয়েছে, আর আগেরগুলো আগে ধোয়া হয়ে গেছে, এগুলো স্নান করার পরে। আর ঈশার এই যে জামাটা ছিল আমি ঘরে দেখতে পাইনি কোথায় ছিল, তো ধোয়া হয়নি। তোমাদের দাদাভাইও আসলো একটু আগে, তো গেঞ্জিটা দিল যে ধুয়ে দাও, তার জন্য ওরটাকেও একটু ধুয়ে দিচ্ছি। আর একটা জিনিস, এখনো কিন্তু সকালের খাবার খাইনি, তো এগুলো কমপ্লিট করে তবেই কিন্তু আমি খাবো। বিশেষ করে ঈশার জামা কাপড় ধুতে গেলে রোজই ধুতে হয়, ওর জামা কাপড় ছোটো তো নোংরা করে, আর গরমও পড়ে ঘেমে যায়, তো আমি মাঝে মাঝেই চেঞ্জ করে দিয়ে দিই। গরমে ঘেমে গেলে গন্ধ হয়ে যায়, তো আমি সে তুই খুলে রাখ, আমি ধুয়ে দেবো, আর অন্য একটা ড্রেস পরিয়ে দিই। আর এখন আমি চলে এসেছি ভাত খেতে। এই যে আমার ভাত আমি নিয়ে নিয়েছি, আর কী কী রান্না হয়েছে সেটা তো তোমাদেরকে দেখাবোই। এই যে দেখো এখানে আছে পটল ভাজা, আমি দুটো ভাজা নিয়ে নিই এখান থেকে। আর এখানে আছে এই যে, এই দেখো মাছ দিয়ে কচুরমুখী, একটু কম হয়ে গেছিলো তাই যে কারণে মা আবার একটু আলুও দিয়েছে। কচুরমুখী আলু, মাছের তরকারি, পটল ভাজা, আর এই যে আমার খাবার। তো চলো আমি খেতে থাকি। আর এই মাত্র খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি ঘরে চলে এসেছি। আর আজকের খাটের বিছনাটা দেখো, আমার কিন্তু সেট ধরে আমার বেশ ভালো লাগে। আর এটাই কিন্তু বিছনার পরে সবসময় থাকে। আর আগের দিন যে আগের দিনকে যেটা তোমাদেরকে দেখিয়েছিলাম ওটা কিন্তু সবসময় থাকে না, মাঝে মধ্যে থাকে। তো যাই হোক না কেন, আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্ত। আর কারণ এখন আর কোনো কাজ নেই, আর আছে রাত্রে হয়তো রুটি বানাতে হবে, নয়তো ভাত বা কিছু, যাই হোক সেটা পরে। আর একটাই কাজ আছে, ঈশাকে স্কুলে গেছিলো ঈশা ঠাকুরদাদার সাথে, তো ওকে আনতে যেতে হবে। তো আমিও যেতে পারি কি বাবাও যেতে পারে, যে কোনো একজন যেয়ে ওকে নিয়ে আসবে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর বন্ধুরা আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।